আমি ওদের সামনে বুক পাইতা দাঁড়াইছি, ওরা একবার বুম দিছে, ওই জায়গায় আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি আমার ছেলেগুলারে নিয়ে এই জায়গায় চলে আসছি, ভিতরে এসে আমার পেটের মধ্যে লাথি দিছে, আমার বুকের মধ্যে ওরা লাথি দিছে।
একটা 50 থেকে 55 বছর বয়সের একটা নারী, আমাদের মা দাদির বয়সী, উনি বলতেছে সাংবাদিকদের সামনে, আমি আমার সন্তানদেরকে নিয়ে উসমান হাদির হত্যাকারীর বিচারের জন্য যখন আমি রাস্তার মধ্যে নামলাম, কিছু মানুষ আমার আইসা আমার বুকের মধ্যে লাথি মারছে, আমার রোডের মধ্যে ফালায়া দিচ্ছে, এদের জুতা দিয়ে আমার উপরে আঘাত করছে। এটা শোনার পরে নিজেকে ধরে রাখা যায় না। বাংলাদেশের প্রশাসনের মধ্যে এমন কিছু কুলাঙ্গার আছে, এদের মনে হয় মায়েরও ঠিক নাই, বাবারও ঠিক নাই। যদি মা বাবার আদর এরা পাইয়া বড় হইত, তাহলে 55 বছরের একটা নারীর বুকের মধ্যে এদের জুতা দিয়ে আঘাত করতে পারত না। ঠিক কিনা বলো?